একদিন নরেন নিজেই গিয়ে উপস্থিত হলো ঠাকুরের কাছে, তার ধ্যানের ফল কি হচ্ছে না হচ্ছে তাই বুঝিয়ে বলতে। খেতে, শুতে, বসতে সব সময়ই ধ্যান করছে নরেন। কাজকর্মের সময় মনের কতকটা ভিতরে বসে ঈশ্বর চিন্তায় মগ্ন হয়ে আছে। এ আমার কি হলো বলুন তো? কি হলো? ঠাকুর প্রফুল্ল বয়ানে হাসলেন। ধ্যান করতে বসে আমি দূরের জিনিস দেখতে পাচ্ছি, শুনছি অনেক দূরের শব্দ, দেখছি কোন বাড়িতে বসে কে কি করছে, কে কি বলছে। উঠে উঠে যাচ্ছি শেষে বাড়িতে গিয়ে দেখছি যা দেখেছি আর শুনেছি সব সত্যি। এ আবার কি নতুন খেলা? ঠাকুর বললেন, এসব সিদ্ধাই তোকে ভোলাতে এসেছে, ঈশ্বর লাভের পথে বাধা সৃষ্টি করতে এসেছে। তুই সিদ্ধাই নিবি কেন? তুই ভগবানকে নিবি, তুই ধ্যান সিদ্ধ হবি। দিন কতক ধ্যান তুই বন্ধ করে রাখ, তারপরে দেখবি ওসব আর আসবে না। তুই পথ পাবি, নিত্যকালের এগিয়ে যাওয়ার পথ। তুমি যেমন আমার মা, তেমনি আবার তুমি আমার মেয়ে। তুমি যেমন পিতেব পুত্রস্য, তেমনি আবার তুমি সন্তান। তোমার রসের কি আর শেষ আছে? তুমি যেমন ভক্তিতে আছো, প্রেমে আছো, তেমনি আছো আবার বাৎসল্যে, শীতল স্নেহরসে। তুমি গুরুর চেয়েও গরিয়ান, তুমি বিশ্বচরাচরের পিতা, গুহহিতং গহরেষ্ঠং। আবার তুমি বুকে জড়ানো ছোট্ট অপগণ্ড শিশু, অবোলা দুধের ছেলে। আমি একঘেয়ে কেন হব? আমি পাঁচ রকম করে মাছ খাই, কখনো ঝোলে, কখনো ঝালে, কখনো অম্বলে, কখনো বা ভাজায়। আমার নিত্য নতুন আস্বাদন। তিনি যে রসের অপার পারাবার, রস বৈশ। তাই রামকে সেবা করবার জন্যে হনুমান সাজি, আবার তাকে স্নেহ করবার জন্যে সাজি কৌশল্যা। ভক্তের যেমন ভগবান চাই, ভগবানেরও তেমন ভক্ত ছাড়া চলে না। ভক্ত হন রস, ভগবান হন রসিক।